আপনি কথাটা স্মার্ট করতে যায় নবীরে কাউবয় কন।
ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
আপনি এই সমস্ত কথা পরিহার করুন, আপনি নিজেকে সংযত করুন। আপনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, এটা মুসলিম জাতির জন্য একটা গর্ব। এখানে ক্যামেরা আছে, রেকর্ড হচ্ছে, ওরা ছেড়ে দেবে ইউটিউবে। আমি অনুরোধ করে বলবো, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, আপনাকে অনুরোধ করে বলবো, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার থেকে এই সমস্ত কথা জাতি আশা করে না। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। আমার আল্লাহ কয়, আমার নবীরে তোমরা রাইনা বলো না। কারণ রাইনার দুইটা অর্থ। কয়টা অর্থ? দুইটা। একটা অর্থ হচ্ছে রাখাল, কি রাখাল? আরেকটা অর্থ হচ্ছে যিনি নজরে রাখেন। সুবহানাল্লাহ, যিনি নজরে রাখেন। আমার আল্লাহর কোরআনের দুইটা অর্থ দেখেন। একজন আশিক রসুল নিচ্ছে, আমার নবী নজরে রাখে, সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আর বেয়াদব হলে কি করবে? অর্থ কিন্তু দুটোটাই ঠিক। অর্থ কি? দুটোটাই ঠিক। আদবওয়ালা যিনি, তিনি নিচ্ছে আমার নবী নজরে রাখে। বেয়াদব যেটা, সেটা নিচ্ছে আমার নবী রাখাল। নজুবিল্লাহ বলেন না। আর এখন বেশি স্মার্ট হতে গিয়ে স্মার্ট করে বলতে যায়, বলে আমার নবী কাউ বয় ছিলেন। নজুবিল্লাহ বলেন। আরো জোরে বলেন না। আচ্ছা, নবীর শানে কি এই সমস্ত কথা বলা যায়? কথা বলেন না, বলা যায়? আচ্ছা, আমি একটা এক্সাম্পল দিই, প্লিজ একটু শুনেন, প্লিজ আমার কথাটা শুনে আমি শেষ করে দিচ্ছি, একটু শুনেন, খুব মনোযোগ দিয়ে শুনেন। আপনার আম্মা আপনার আব্বার বউ, এটা কোনো সন্দেহ আছে? আপনি জানেন না? আপনি জানেন, আপনার প্রতিবেশী জানে, আপনার গ্রামবাসী জানে, আপনার আম্মা আপনার আব্বার বউ জানে। এরপরে আপনি সন্তান হয়ে গিয়ে বলতে পারবেন, এ আমার আব্বার বউ আমার এক খাউন দাও, এ আমার আব্বার বউ আমার টাকা দাও, বলতে পারবেন? কথা তো সত্য। আপনার আব্বার যে আপনার আম্মা আপনার আব্বার বউ, এটা সবাই তো জানে, আপনিও জানেন, কিন্তু আপনি সন্তান হয়ে বলতে পারবেন না, কারণ এটা বেয়াদবি। এটা কি বেয়াদবি? আপনি সন্তান হয়ে বলতে পারবেন না। আপনি কি বলবেন? আম্মু, মা, মাদার, মাম্মি, যেটাই আপনি বলেন। আপনাদের ভাষায় কি বলেন? মা, আম্মা। হ্যাঁ, সবচাইতে মধুর ডাক আম্মা। আপনি আম্মা বলবেন, কিন্তু আপনি আপনার আব্বার বউ এই কথা বলতে পারবেন না। বলাটা আপনার জন্য কি চরম বেয়াদবি। আপনার আম্মা যেমন আপনার আব্বার বউ, এটা আপনি সন্তান হয়ে বলতে পারেন না। আমার আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছে যে যেভাবে আমার আল্লাহ ডেকেছে আপনি উম্মত হয়ে সেভাবে ডাকতে পারেন না, এটা হচ্ছে বেয়াদবি। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত বেয়াদবদের আলোচনা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলার জমিন থেকে বন্ধ করে দেওয়া হোক, এটা আমরা দাবি জানাই। কথা বলেন ঠিক কিনা? সে দাবি আদায়ের জন্য আমরা ময়দানে লড়াই করতে হলে লড়াই করব। কে কে রাজি? যুবকেরা হাত তুলে আল্লাহকে দেখাও।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আমি অনুরোধ করে বলবো ভাই, যারা এই সমস্ত কথাবার্তাগুলো বলেন, প্লিজ আপনারা নিজেদের জবানকে একটু লাগাম দেন, একটু সতর্ক হন। নবীর ব্যাপারে এই সমস্ত কথা আপনি এত স্মার্ট করে বলতে হবে কেন? এটা বাংলাদেশ, আপনি ইংরাজি ফুরাইবার দরকার কি আপনার এখানে? কথা কন না। এখানে মানুষ বাঙালি মানুষ, আপনি বাংলা ভাষায় বুঝান। আপনি ইংরাজি ফোড়াইতে যায় এমন ভাবে ফোড়ায় ইংরাজি ফোড়ান, আপনি কথাটা স্মার্ট করতে যায় নবীরে কাউ বই কন। এটা হলো? এটা আপনার মতো স্কলার, আপনার মতো ডক্টরের মুখ দিয়ে কথাগুলো মানাইলো তো হইলো? আমি শ্রদ্ধার সাথে বলবো, এখানে ক্যামেরা আছে, রেকর্ড হচ্ছে, ওরা ছেড়ে দেবে ইউটিউবে। আমি অনুরোধ করে বলবো, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব, আপনাকে অনুরোধ করে বলবো, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনার থেকে এই সমস্ত কথা জাতি আশা করে না। আপনি এই সমস্ত কথা পরিহার করুন, আপনি নিজেকে সংযত করুন। আপনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, এটা মুসলিম জাতির জন্য একটা গর্ব, ঠিক নেই? আপনার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, আপনি লক্ষ লক্ষ মানুষকে আল্লাহর কোরআনের সঠিক কথাগুলো বলেন, নবীর হব্বে রসুলের কথা বলেন, নবীর মোহাব্বতের কথা বলেন, আকীদার কথা বলেন, ইমানের কথা বলেন, কোরআনের কথা বলেন। আপনার জন্ম বাংলাদেশে, আপনি বাংলাদেশে থাকবেন, আপনি কেন মালয়েশিয়ায় চলে যাবেন এটা আমরা চাই না। আপনি আমাদের বাংলাদেশের সম্পদ, আপনি বাংলাদেশে থাকুন। আপনাকে অনুরোধ করে বলি, যে সমস্ত কথার দ্বারা নবীর শান কমে, যে সমস্ত কথার দ্বারা আম্মাজানদের শান কমে, যে সমস্ত কথার দ্বারা সাহাবীদের মর্যাদা ক্ষুণ্ণ হয়, যে সমস্ত কথার দ্বারা আউলিয়া কেরামের ইজ্জত ক্ষুণ্ণ হয়, ওই সমস্ত কথা আপনি পরিহার করুন। আমরা সুন্নি জনতাও আপনার সাথে আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না কোনো আলেম বাংলাদেশ থেকে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাক। আমরা চাই সমস্ত আলেম একসাথে এক ময়দানে আমরা এক সাথে হয়ে নবীর পক্ষে স্লোগান দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? রাম বাম নাস্তিক যারা রয়েছে, যারা আমাদেরকে রক্তচক্ষু দেখায়, আমরা সমস্ত সুন্নি জনতা, তৌহিদি জনতা একসাথে ময়দানে যদি নামি, একটা রাম বাম নাস্তিক কেউ মুসলমানের দিকে তাকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজহারি সাহেবকে অনুরোধ করে বলি, ভাই আপনি ওই সমস্ত কথাগুলো পরিহার করুন। আপনি সুস্থ মস্তিষ্কে কথা বলুন, ঠান্ডা মাথায় কথা বলুন। আপনাকে এত ইংরাজি ফোটানোর জন্য বলা হয় নাই, আপনাকে মাহফিল কমিটি বলে না আপনি ইংরাজি কন। আপনার ইংরাজি শুনতে হইলে প্রফেসরের অভাব নাই আমার বাংলাদেশে। কথা বলেন ঠিক কিনা? ইংলিশ মিডিয়াম জায়গায় জায়গায় খোলা আছে, প্রফেসররা এসে ইংরাজি লেকচার দিতে পারে। আপনার থেকে ইংরাজি শোনার জন্য আপনাকে মাহফিলে মানুষ দাওয়াত দেয় না। আপনি এখানে বসে কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, সুন্দর সুন্দর কথা দ্বারা মানুষের আমলকে সুন্দর করে দেন। কথা বলেন ঠিক কিনা? আমি কি গালি দিয়েছি বলেন তো? আমার এই কথার মধ্যে কি কোন গালি আছে? এরপরে দেখবেন আগামীকাল কইব, আজহারির বক্তারা কইব হ্যাঁ এত খারাপ, এ বন্ড, মাজার ফুজারি। আমি না মাজার ফুজার কি কইলাম?
আমি কি আপনাদেরকে প্রমোট করছি মাজার পূজা করবার লাগিয়া? এরপরও কইব আমি মাজার পূজারি, আমারে ভণ্ড কইব। আচ্ছা বলেন তো দেখি, এখানে বসে আমি কোন ভণ্ডামিটা করলাম? যতক্ষণ কথা বলছি ততক্ষণ নবীর মহব্বতের কথা বলছি, কথা বলেন ঠিক কিনা? আমি একটাও ফাউল কথা বলছি? ফাউল কথা বললে ওরা বলে, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমরা চাই কি চাই না কোরআনের মজলিসটা সুন্দর হোক, আলেম আলেমের দ্বন্দ্ব দূর হোক, এটা আমরা চাই কি চাই না? এজন্য আমরা সবাই বলি, এখানে কোম্পানিগঞ্জবাসী, আপনারা কোম্পানিগঞ্জ থানা তো নাকি? কোম্পানিগঞ্জ থানা এই সিলেটের অধীনে, যেখান থেকে শাহজালালের সর্বপ্রথম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর দাওয়াত এসেছে, সেই পবিত্র ভূমি এই সিলেটের ভূমি থেকে সিলেটের কোম্পানিগঞ্জের মানুষদেরকে নিয়ে আমরা মিজানুর রহমান আজহারী সাহেবকে অনুরোধ করে বলবো, আপনি ওই সমস্ত কথা পরিহার করুন, যে সমস্ত কথা আপনি বলেছেন এ সমস্ত কথা আপনি তওবা করে ফিরে আসুন, আপনাকে আমরা ভালোবাসবো। কথা বলেন ঠিক কিনা? আর যদি আপনি কথা না শুনেন, আপনি যদি নিজের ক্ষমতা জাহির করতে চান, মনে রাখবেন ক্ষমতা চিরস্থায়ী না, ক্ষমতা চিরস্থায়ী না। আজকে দেখবেন সকাল, কালকে সন্ধ্যা, কথা বলেন ঠিক কিনা? এক মাঘে শীত যায় না, মনে রাখবেন। ক্ষমতার দেখাইবেন না, ক্ষমতার বাহাদুরি করবেন না। নমরুদ চলে গেছে, ফেরাউন চলে গেছে, ক্ষমতা নিতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে আপনার ক্ষমতা, কালকে আমারও ক্ষমতা হতে পারে। ক্ষমতা দেখাবেন না, ক্ষমতা দেখাই কথা বলবেন না, সাবধান। নবীর ব্যাপারে সতর্ক হয়ে কথা বলবেন। নবীর শানের চাদর ধরে কেউ টান দিলে আমার সামনে কি ডক্টর না ফক্টর সেটা দেখবো না তো, জিব্বাটা টানে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? তুমি কোন দলের রাজা মহারাজা সেটা দেখবো না, আমার নবীর শানের চাদর ধরে টান দিবা, আমার নবীর ইজ্জত দিয়ে ছেড়ে মেরে খেলবা, আমরা তোমাদেরকে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? ওদেরকে টেনে রাজপথে এনে গলায় পড়া।